করবো বলো?
আমি হচ্ছে কি না, এগুলো খেতে পারে।
পা দিয়ে ঘাটো, পা দিয়ে ঘাটো, হাত দিয়ে না, হাত দিয়ে না। ওটো ওটো শঙ্কু, ওটো ওটো ওটো, হাত দিয়ে, দাদাকে বলো হাত দিয়ে, হাত দিয়ে না।
পাটে পাটে
যাও যাচ্ছি, হাত দিয়ে না শঙ্কু।
কি এটা তাহলে আমি জানাচ্ছি।
প্যান গুটিয়ে নাও, এইভাবে প্যান গুটাও, দুজন প্যান গুটাও, শঙ্কু প্যান গুটাও।
আচ্ছা গোটা
পা দিয়ে করতে হয় এগুলো, পা দিয়ে, পা দিয়ে। এই মাথায় ধান দিও না,
আমার কাটতে ফুটছে।
কাঁটা ফুটছে, এটা ধানের কাঁটা, ধানের কাঁটা হয়।
হ্যাঁ, হয়তো
না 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 না, জুতো পরে, জুতো পরে ধানে ওঠে না কেউ, জুতো না, জুতো না। শঙ্কু ঘেঁটে দাও, ভালোভাবে ঘেঁটে দাও, এরকম এরকম হাঁটো হাঁটো। ওই তো শঙ্কু দিচ্ছে, খুব সুন্দর হচ্ছে, তুমিও দাও ভূমির সাথে ওইভাবে দাও, ওইভাবে হাত দিয়ে করে না।
দাঁড়া।
শঙ্কু তুমি ঘাঁটো, পা দিয়ে ঘাঁটো, পা দিয়ে ভালোভাবে ঘেঁটে দাও, হাতে নেয় না। এই যে দেখো, এইভাবে আমি করছি, দেখো এইভাবে।
এই যে বন্ধুরা, আমাদের ধানের গোলা দেখতে পাচ্ছেন, এই গোলায় রাখা হয় আমাদের ধান। আমাদের বাড়ির আতপ চাল, আতপ চাল করা হয়। আমরা সেদ্ধ চাল খুব কমই করি। শঙ্কু আর শঙ্কুর দাদা ভাই একসাথে ধান নেড়ে দিচ্ছে। মনে হচ্ছে এবারে চালটা আরো সুন্দর হবে।